বছরখানেক স্বামীহারা হয়েছেন প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী ডাকসাইটে সুন্দরী। মানসিকভাবে ভয়ঙ্কর বিপর্যস্ত, প্রতিদিন স্বজন হারানোর যন্ত্রণায় হৃদয়ে রক্তক্ষরণ অব্যাহত। দেশে তখন অনেকের আড়ালে আবডালে বলছেন, রাজেশ্বরী আবার বিয়ে করতে বিদেশে গিয়েছেন। রবীন্দ্রনাথের শতবার্ষিকীতে গানের আমন্ত্রণে বিদেশে যান। একটা সময় সিদ্ধান্ত নিয়েছিলেন হয়তো কখনো আর দেশে ফিরবেন না। দেশে তখন রসালো আলোচনা, রাজেশ্বরী আবার বিয়ে করবার জন্য বিদেশে গিয়েছেন, বিয়েও হয়ে গিয়েছে। নিন্দাকে খুব ভয় করতেন এই পাঞ্জাবি দুহিতা, অথচ কপালে কি লিখন, নিন্দার হাত থেকে তিনি রেহাই পেলেন না। কারো মুখে তার দ্বিতীয় বিয়ের কথা শুনে রাজেশ্বরী দত্ত নিজের চোখের জল আটকাতে পারেননি। না, দ্বিতীয় বিয়ে রাজেশ্বরী দত্ত করেননি, বরং একসময় কেমব্রিজ গিয়েছিলেন লেকচারার হয়ে, একটি থিসিস সাবমিট করলেন, বিষয় ভাষা ও গ্রন্থাগার। এখন সেই থিসিস মূল্যবান তথ্যের বই হিসেবে গণ্য হয়। অথচ শান্ত, বিনয়ী, বিদুষী, মেধাবী রাজেশ্বরী দত্তের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা করতে অনেকেই ছাড়েননি, যারা পরচর্চা পরনিন্দা পছন্দ করতেন। অর্জুন দাস বাসুদেব ছিলেন লাহোর হাইকোর্টের বিচারপতি। তার মেধাবী কন্যা রাজশ্রীর লেখাপড়া লাহোরেই। পাঞ্জাবি মেয়ে, ভারী মিষ্টি করে বাংলা বলতেন। স্বামী সুধীন্দ্রনাথ কখনো জায়াকে বাংলা বলায় উৎসাহিত করতেন না, বলতেন ওই উচ্চারণ নিয়ে আর বাংলা বলে লাভ নেই। কিন্তু রাজশ্রী দত্ত একসময় বাংলা বলতে আরম্ভ করলেন। গায়িকা হিসেবে তিনি আমাদের শ্রবণে যতটা মধুর ঢেলেছেন, তার মুখশ্রী ঠিক ততটাই সুন্দর। সুধীন্দ্রনাথ দত্ত শিক্ষা, দীক্ষা, ভদ্রতা, কৌলীন্য সব বিষয়ে নিজেকে একজন অসাধারণ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। একই সঙ্গে তার সুন্দর চেহারা নিশ্চিতভাবে তাকে আরও উচ্চে উন্নীত করেছিলেন। প্রগাঢ় পাণ্ডিত্য বিদগ্ধ একজন মানুষ। তুলনামূলক সাহিত্য পড়াতেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের মধ্যে তার জনপ্রিয়তা ছিল প্রশ্নাতীত। অনেক দিকে সুধীন্দ্রনাথ জায়া রাজশ্রী বাঙালি ঘরের বউ, সে কথাও শুনতে খুব ভালোবাসতেন। বাংলায় কথা বলার শুধু আপ্রাণ চেষ্টা করতেন না, বাংলা সাহিত্যে বিশেষ উৎসাহী, বিখ্যাত সঙ্গীতশিল্পী সবাই জানেন, কিন্তু তিনি কতটা বিদুষী ছিলেন এ কথা অনেকে জেনেও বলেন না, বোধহয় শুনেও শোনেন না। রাজশ্রী বাসুদেবের মাতৃভাষা পাঞ্জাবি, কিন্তু তিনি উর্দু জানতেন উর্দুভাষীদের মতো। লাহোর বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করে শান্তিনিকেতনে এসেছিলেন। রবীন্দ্রনাথের গান শুনে মুগ্ধ কবি অনেক গান তাকে নিজেই শিখিয়েছেন। অনেকের কাছে রাজশ্রীর যোগ্যতার কথা নিজের মুখে বলতেন। শুধু নয়, তাঁর প্রতিভা ও সুকণ্ঠ নিয়ে রবীন্দ্রনাথের অগাধ আস্থা ছিল। অন্দরমহলে তিনি আক্ষেপ করতেন শারীরিক অসমতার জন্য একে আমার শিখিয়ে যাওয়া হলো না। ইংরেজি মোটেও রাজশ্রীর মাতৃভাষা নয়, কিন্তু সে ভাষা মাতৃভাষার মতোই জানতেন। সবশেষে বলতে হয় ফরাসি ভাষার কথা। ওই ভাষাটা রাজশ্রী দত্ত এতটাই ভালো জানতেন, সাহিত্য পড়তেন মূল ফরাসি ভাষায়। যারা তাকে ব্যক্তিগতভাবে চিনতেন তাদের অনেকেই বলেন রাজশ্রীর ফরাসি উচ্চারণ ফরাসিদের হারিয়ে দিত। এই কথার সঙ্গে সহমত পোষণ করতেন ফরাসি মহিলা ম্যাদাম বসিনেক, যিনি নিজে রবীন্দ্রনাথের ভক্ত। একটা সময় রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে ছিলেন। রাজেশ্বরীর জীবনে শান্তিনিকেতন পর্বেই ঘটেছে জীবনের এক বিশেষ ঘটনা। রাজেশ্বরীর ফুল বলে ধন্য আমি শুনে কবি সুধীন্দ্রনাথ মোহিত। ঘনিয়ে উঠল রাজশ্রীর সঙ্গে প্রেম। দুজনের মধ্যে বহু পত্র বিনিময় হয়। দুজনের মধ্যে বয়সের ফারাক অনেকটা। এসব নিয়ে অনেক টানাপোড়েনের পর তাদের মধ্যে বিবাহ। মাঝে কিছু বছর দুজনের দাম্পত্য জীবনকে মধুর করে তোলে। রাজেশ্বরীর সাংসারিক বিষয়ে পারদর্শিতা কম, সামলে নিতেন সুধীনবাবু। বলা যায় স্বামীর পক্ষপুটে আশ্রিত হয়ে দিন কাটাতো তার। একদিন সুধীন্দ্রনাথ বাংলা সাহিত্যে কাব্য সমালোচনাকে ধ্রুপদী ভাবের মর্যাদা ভূষিত করেছেন। অন্যদিকে রাগভিত্তিক রবীন্দ্রসঙ্গীতের দীপ্তিতে রাজেশ্বরীর সঙ্গীত জীবন আলোকময়। স্বামী স্ত্রী দুজন দুজনের প্রেরণা। রাজেশ্বরীর একের পর এক রেকর্ড বের হতে লাগলো। শেষ গানেরই রেশ, ওগো আমার চির অচেনা, যে রাতে মোর দুয়ারখানি, আজি যে রজনী যায় সহ আরও অনেক। রাজেশ্বরী সম্ভবত একমাত্র শিল্পী যিনি একই দিনে বেতারে ভজন, ঠুংরি এবং রবীন্দ্রসঙ্গীত সমান দক্ষতায় পরিবেশন করেছেন। নিজের মুখে অবশ্য বলেছেন, ক্লাসিক্যাল গানের প্রতি আমার ভালোবাসা গভীর। একথা সত্যি হলেও রবীন্দ্রসঙ্গীত আমার মনের আকাশকে এমন এক বিচিত্র আবেগে রাঙিয়ে তুলেছিলেন যে এ গানের জন্য আমি আলাদা এক ধরনের আকর্ষণ অনুভব করতাম। এত কিছুর পরেও ভয়ঙ্কর নিন্দার সামনে পড়েছিলেন সদ্য স্বামীহারা রাজশ্রী। উনিশশো ষাট সালে মাত্র উনষাট বছর বয়সে সুধীন্দ্রনাথ দত্ত চলে গেলেন লোকান্তরে। তিনি শুধু রাজশ্রীর স্বামী ছিলেন না, ছিলেন পরম বান্ধব, দর্শন সখা, আত্মার প্রদীপ। স্বামীর মৃত্যুর পর একটু নির্বান্ধব হয়ে পড়লেন, বিদেশে গেলেন। একটা সময় পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিলেন দেশে আর ফিরবেন না। সত্যি তিনি তখন কখনো রোম, কখনো শিকাগোতে ঘুরছেন। তবে দেখা গেল আর একটা বিয়ে না করে তিনি লাইব্রেরিয়ানশিপ পাশ করে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। বুদ্ধদেব বসু জায়া প্রতিভা বসুর সঙ্গে রাজশ্রী দত্তের সঙ্গে ঘনিষ্ঠ সখ্য। বুদ্ধদেব বসু তখন প্রয়াত, রানু অস্থির চিত্ত। এভাবেই উত্তর ভারতে যাওয়া। প্রায় একসময় রাজশ্রী বেরিয়েছিলেন দক্ষিণ ভারতে লোকসঙ্গীত সংগ্রহের আশায়। কলকাতা ছাড়ার দুদিন আগে রাজশ্রী এসেছিলেন রানুর কাছে। সারাদিন স্মৃতি রোমন্থন রানুকে জড়িয়ে রাজশ্রী বলেছিলেন, আবার কয়েক মাস বাদে দেখা হবে, কেমন? কেমব্রিজের কাজ একসময় রাজশ্রী ছেড়ে দিলেন। লন্ডনে এসে Department of Oriental and African স্টাডিজের দায়িত্বভার গ্রহণ করেন। সেখানেও মন টিকল না, ফিরে এলেন নিজের দেশে, তার স্বামীর দেশ ভারতে। কিন্তু এই দেশে তার থাকার জায়গা ছিল না। উঠেছিলেন সুধীন দত্তের প্রিয়তম ভ্রাতা সৌরীন দত্তের বাড়ি। একসময় শান্তিনিকেতনে জমি কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন, তবে সেই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। রাজশ্রী দক্ষিণ ভারতের লোকসঙ্গীত সংগ্রহের সময় প্রয়াত হন। তার প্রয়াণ একটি অধ্যায়ের সমাপ্তি। একজন মেধাবী নারী, একজন অসাধারণ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, শান্ত বিনয়ী, যার একবিন্দু চলত না স্বামী সুধীনকে ছাড়া, তাকেও শুনতে হয়েছে রাজশ্রী বিদেশে গিয়েছে আবার বিয়ে করবে বলে, তার বিয়ে হয়ে গেছে। মানুষ পরচর্চা পছন্দ করে, রসালো বিষয়ে ব্যক্তিগত জীবন এইসব নিয়ে নিন্দা সমালোচনার ঝড়ের বেগে প্রচারিত হয়। শুধু বেদনায় যারা বলেছিলেন রাজশ্রী দত্ত আবার বিয়ে করবে বলে বিদেশে গিয়েছেন, বিয়ে হয়েছে, তারা কি জানতেন না রাজশ্রী সুধীন্দ্রনাথ দত্তের দাম্পত্য কত মধুর ছিল? হয়তো জানতেন, হয়তো জানতেন না, কিন্তু কেচ্ছা, পরচর্চা, পরনিন্দা যে অনেকের স্বভাবজাত বৈশিষ্ট্য।